আমি এখন পুজো করছি আর তোমাদের সঙ্গে সঙ্গে গল্প করব বলে চলে এসেছি। আমি এখন ঠাকুর ঘরে বসে ঠাকুর পুজো করছি আর তোমাদের সঙ্গে গল্প করব বলে লাইভটাকে চালিয়ে দিয়েছি, কারণ সময় হয়ে ওঠে না সেই জন্য আর কি। চলে এসো বন্ধুরা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ। আমার ঘরে একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, আমি প্রতিদিনই এটাকে স্নান করাই। হ্যালো হ্যালো বন্ধুরা, চলে এসো, কে কোথায় আছো চলে এসো, একটু গল্প করি। ঠাকুরের জোগাড় করছি আর তোমাদের সঙ্গে গল্প করবো বলে চালিয়ে রেখেছি লাইভটাকে। চলে এসো বন্ধুরা। আসলে সময় হয়ে ওঠে না, সেই জন্য আমি এই টাইমটাকে বেছে নিয়েছি।
আমি এখন পুজোর জোগাড় করছি আর তোমাদের সঙ্গে গল্প করবো বলে মোবাইলটাকে চালিয়ে রেখেছি। চলে এসো বন্ধুরা, একটু গল্প করি। যার যার হাতে সময় আছে একটু চলে এসো। ফুল তুলে এনেছি, এগুলো আমার গাছের ফুল, পুজোর জোগাড় করে নিয়েছি। আজকে ফল টল কিছু নেই ঠাকুরকে দেবার মতো, সেই জন্য একটু কিশমিশ দিয়েই পুজো দিচ্ছি। এটা আমার মায়ের মূর্তি, এটা লোকনাথ বাবা, এটা আমার শিবলিঙ্গ আছে, এখানে হচ্ছে গুরুদেব আছে। চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঠাকুর পুজোটা সেরে নিই।
কবিল হক, কেমন আছো? কেমন নেকো বন্ধু? বুঝলাম না তুমি কি লিখেছো বন্ধু। তুমি কোথা থেকে দেখছো কবিল ভাই, একটু যদি বলো। কেমন আছো বন্ধু? আচ্ছা, ভালো আছি বন্ধু। তুমি কোথা থেকে দেখছো একটু যদি বলো। তুমি কোথা থেকে দেখছো বন্ধু? কবিল হক, কেমন আছো বন্ধু? তুমি কেমন আছো বন্ধু বলো, কোথা থেকে দেখছো? আমি তো ভালোই আছি, তুমি কেমন আছো বলো। হ্যালো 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 বন্ধুরা, সবাই চলে এসো। কোথায় আছো, কে কোথায় আছো, চলে এসো বন্ধুরা। কোথা থেকে দেখছো একটু যদি বলো। যেসব বন্ধুরা আছো সবাই চলে এসো, তোমাদের সঙ্গে গল্প করবো বলে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, চলে এসো, কে কোথায় আছো চলে এসো। শুভ দুপুর বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি এই লাইভ প্রোগ্রাম শুরু করেছি। তোমরা যারা যারা সঙ্গে রয়েছো তারা আস্তে আস্তে কমেন্টস করতে থাকো।
এসব বন্ধুরা আছো তারা আস্তে আস্তে জয়েন হয়ে যাও। শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের প্রোগ্রাম শুরু করেছি। এসব বন্ধুরা আছো তারা আস্তে আস্তে জয়েন করতে থাকো। হ্যালো হ্যালো বন্ধুরা, চলে এসো।
যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার সঙ্গে থাকো, তারা আস্তে আস্তে জয়েন করো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে কাজ সারছি। আমার দুপুরের যে কাজ রয়েছে সেগুলো একটু সেরে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, চলে এসো। এ সকল বন্ধুরা আমার সঙ্গে প্রতিনিয়ত থাকো, তারা আস্তে আস্তে জয়েন হয়ে যাও। শুভ দুপুর বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের প্রোগ্রাম শুরু করেছি। যারা যারা প্রতিনিয়ত আমার সঙ্গে থাকো তারা আস্তে আস্তে জয়েন করো।
শুভ সন্ধ্যা, শুভ দুপুর বন্ধুরা, চলে এসো যারা যারা রয়েছো, তোমাদের সঙ্গে গল্প করবো বলে চলে এসেছি। আমার একটা কুকিং চ্যানেল আছে স্বাদের রান্না, সেটাতে আমি ভিডিও আপলোড করি, অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমার ওয়াচ টাইমটা সম্পূর্ণ হচ্ছে না। তাই বন্ধুরা যদি আমাকে একটু সহযোগিতা করো, তোমরা যদি আমার সঙ্গে থাকো তাহলে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়। সেই জন্য সকল বন্ধুদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার প্রোগ্রামে যুক্ত হতে। যেসব বন্ধুরা আমার প্রতিনিয়ত কুকিং চ্যানেলটা দেখো তাদেরকে অনুরোধ করছি তারা আমার সঙ্গে এসো, একটু গল্প করো। শুভ দুপুর বন্ধুরা, সবাই চলে এসো, একটু গল্প করা যাক সকলের সঙ্গে। আমি তোমাদের সঙ্গে গল্প করব বলে চলে এসেছি, সকল বন্ধুরা চলে এসো। যেসব বন্ধুরা রয়েছে তারা আস্তে আস্তে জয়েন করো। আমার একটা কুকিং চ্যানেল আছে স্বাদের রান্না, সকল বন্ধুদেরকে আমি অনুরোধ করছি তারা আমার চ্যানেলটা ভিজিট করো আর দেখো, আর আমার লাইভ প্রোগ্রামে একটু করে জয়েন করো। আমি প্রতিদিন একটার সময় লাইভ প্রোগ্রামটা করি, তোমরা সকলেই জয়েন করবে। আমার যেসব বন্ধুরা আমার চ্যানেল দেখো, আমার কুকিং চ্যানেলটা ফলো করো, তাদেরকে আমি আমার লাইভ প্রোগ্রামে আসার জন্য অনুরোধ করছি। আর যারা নতুন বন্ধুরা রয়েছে তারাও আস্তে আস্তে জয়েন করো।
আমার কুকিং চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। লাইভ প্রোগ্রামে প্রত্যেক বন্ধুকে আসার জন্য অনুরোধ করছি। আমার কুকিং চ্যানেল আছে, আমার কুকিং চ্যানেল যারা ভিজিট করো তারা আমার লাইভ প্রোগ্রামে এসো। সরাসরি কথা বলার সুযোগ কখনো হয় না, তাই ভাবছি তোমাদের সঙ্গে একটু গল্প করি। সেই জন্য তোমরা যদি আমার এই প্রোগ্রামে জয়েন করো তাহলে তোমাদের সঙ্গে একটু কথাবার্তা হয়ে যাবে আর বন্ধুত্ব বেড়ে যাবে। আর যারা নতুন বন্ধুরা রয়েছে তাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে আসার জন্য। আমার এই চ্যানেলটা অনেক দিনের পুরনো, কিন্তু কখনো আমার লাইভ প্রোগ্রাম করা হয়ে ওঠেনি, বন্ধুদের সঙ্গে কখনো গল্প করাও হয়ে ওঠেনি। সেই জন্য আমি ভাবছি বন্ধুরা চলে এসো, একটু গল্প করি। আর যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারো। যারা নতুন বন্ধুরা রয়েছে, নতুন নতুন রান্নাবান্না শিখছো, তাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারো। আজকে এখানে শেষ করে দিচ্ছি।